সর্বপ্রথম মহান মনিবের দরবারে শুক্রিয়া আদায় করি এত সুন্দর মিষ্টি মধুর বাতাসের ভিতরে সুন্দর পরিবেশের ভিতরে মহান আল্লাহ রবুল আলমিন আমাদেরকে এরাতের মধ্যে একত্রিত করে কোরআনের কথা রাসুল সাল্লাল্লাহু জীবনের কিছু কথা শোনার এবং বলার যে মনিব আমাদেরকে তৈরি করে দিলেন সেই মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করি জোরেসোরে বলি আলহামদুলিল্লাহ রব্বানা ربنا لك হামদান কাসীরা তাইয়িবান মুবারাকান সেই সাথে ধন্যবাদ জানাই অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাই যারা যে যুবক ছেলেরা এত সুন্দর একটা প্যান্ডেলার আয়োজন করলেন মঞ্চ তৈরি করলেন আপনাদের কাছে এই তাফসিউল কোরআন মাহফিলের খবর পৌঁছে দিলেন ঢাকা থেকে আমাদেরকে দাওয়াত করে এখানে পর্যন্ত আনলেন তাদেরকে কি একটি ধন্যবাদ দেওয়া উচিত কি উচিত না উচিত আপনাদের সকলের পক্ষ থেকে আমি এগারো নং ওয়ার্ডের সেবা সংস্থার সকল কর্মকর্তাকে যুবক ভাইদেরকে যারা এর সাথে জড়িত ছিলেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি মোবারকবাদ জানাচ্ছি শুভেচ্ছা জানাচ্ছি আলহামদুলিল্লাহ এত সুন্দর কথার পরে আপনাদের প্রিয় মানুষ মুসলিম বুলবুল ভাইয়ের এত সুন্দর কথা বলার পরে আর কোনো কথা থাকে না কিন্তু তারপরেও আমাকে বলার জন্য বলা হলো আমার বলার পূর্বে যে ব্যক্তির যে মহান ব্যক্তির ছোট্ট কিছু ক্লিপ ভিডিও ক্লিপ আপনাদের সামনে উপস্থিত করা হলো প্রতিটি কথার ওজন মাপা যাবে না শেষ করা যাবে না এমন একজন ব্যক্তি একজন জন্ম নেয় এবং তারা মৃত্যুর পরেও তাদেরকে মৃত্যু মৃত বলা যায় না তাদেরকে বলতে হয় শহীদকে মৃত বলা যায় যায় না আল্লামা সাইদি গোটা পঞ্চাশটি বছর তারও অধিককাল বেশি সময় ধরে বাংলাদেশের প্রতিটি অঞ্চলে মহাগ্রন্থ আল কোরআনের বাণী আমাদের সকলের কাছে আপনারা যারা এখানে উপস্থিত আছেন সারা বাংলাদেশের মানুষের কাছে কোরআনের বাণী পৌঁছে দিয়েছেন সারা বাংলাদেশের মানুষকে কোরআনের পথে আসার জন্য দাওয়াত দিয়েছেন সমগ্র বাংলাদেশের মানুষ তাকে যতটুকু না রাজনীতিবিদ হিসাবে চিনেন তার থেকে অনেক বেশি ওয়াজিন হিসাবে চিনেন নাকি অথচ তাকে কোরআনের শত্রুরা রাম বামেরা নাস্তিকেরা ষড়যন্ত্র করে পৃথিবীর নিকৃষ্টতম মিথ্যা মামলায় একাত্তরের যুদ্ধের কালিমা লেপন করে তার কণ্ঠকে স্তব্ধ করতে চেষ্টা করেছে শুধু তাকেই নয় যে সমস্ত ব্যক্তিবর্গ গত পনেরো বছরে নির্যাতনের শিকার হয়েছেন প্রতিটা ব্যক্তি কোরআনের পক্ষে ছিলেন আমাদের রাহবাররা যাদেরকে কোর্টের ভিতরে নিয়ে এসে জেলের মধ্যে বন্দি করে একের পর এক মিথ্যা মামলা দিয়ে যুদ্ধ অপরাধী বানিয়ে ডাকাত বানিয়ে চোর বানিয়ে ধর্ষক বানিয়ে ফাঁসি দেওয়া হয়েছে আমি শুধু জানতে চাই একাত্তর সালে যে মানুষটা ধর্ষক ছিল সেই মানুষটা বাহাত্তর সালে কেন ধর্ষণ করে নাই বাহাত্তর থেকে দুই সাল পর্যন্ত তারা ফেরেস্তার মতন মানুষ হলো কি করে যারা একাত্তর সালে লুটেরা ছিল দুর্নীতি করেছেন যারা চুরি করেছেন যারা কোরআন এবং সুন্নার বিরোধী ছিলেন তারাই দেশ থেকে পালিয়ে গেছেন কিছুক্ষণ আগে আপনারা একটা একটা ছোট্ট একটা ক্লিপ শুনলেন ঠিক কথা বলে না যে কাশি এসি চট করে কট করে কট করে ধরে ফেলবেন চট করে চলে আসলে কট করে ধরে ফেলবেন আজকে দাঁড়িয়ালা টুপিয়ালা মানুষদেরকে জঙ্গি বলেন আপনাদের প্রিয় ভাই কি অপরাধ ছিল বলেন ছোটবেলা থেকে আমাদের এই বুলবুল ভাইকে আপনারা চিনেন কিনা একদম ছোটবেলা থেকে চিনেন কিনা সারা জীবনে যার হাতে একটা সিগারেট দেখেন নাই কোন নারীর দিকে তাকান নাই সম্পূর্ণ কোরআন ভিত্তিক যে জীবন যাপন করলেন সেই মানুষটাকে মামলা দিয়ে ডান্ডা বড়ায় নিয়ে গেলেন কি অপরাধ ছিল অপরাধ ছিল কোরআনের কথা তিনি বলতেছেন ছোটবেলা থেকেই কোরআনের কথা বলতেছেন এবং সামনে ইনশাল্লাহ কোরআনের রাজ প্রতিষ্ঠাও করবেন ইনশাআল্লাহ শহীদের রক্ত বৃথা যায় না বৃথা যেতে দেবেন দেবেন না ইনশাআল্লাহ আল্লামা সাইদি আপনাদের কোরআনের পাখি তাকে তেরোটা বছর জেলের মধ্যে বন্দি করে রাখা হয়েছে তারা মনে করছে বন্দি করে রাখলেই বুঝি এই মিথ্যা মামলাগুলা দিলেই বুঝি তিনি শান্ত হয়ে যাবেন আর মানুষজন তাকে ঘৃণা করবে তাই কি জীবিত আল্লামা সাইদির থেকে শহীদ আল্লামা সাইদি অনেক বেশি শক্তিশালী একটা সময় ছিল আপনারা বাসার মধ্যে বসে তার ক্যাসেট শুনতেন এখন প্রত্যেকের বুক পকেটে মোবাইলের মধ্যে তার ওয়াজ আছে আছে কিনা আছে প্রতিদিন আমরা যখন তার সাথে সাক্ষাৎ করার জন্য যেতাম তখন তিনি বলতেন আমার নামে যে এত মিথ্যা মামলা দিল বাংলাদেশের মানুষরা কি তা বিশ্বাস করে তারা কি আমাকে ভুলে গেছে আমরা বলতাম না একজন মানুষও ভুলে নাই প্রতিটা মানুষ প্রতিটা মানুষ আপনার জন্য চোখের পানি ফেলে প্রতিটা মানুষ আপনার জন্য রোজা রাখে দোয়া করে অসংখ্য মানুষ রোজা রেখেছে কি দিন গেছে আপনারা চিন্তা করেন যে সুন্দর মতন করে প্রাণ খুলে যে কাঁদবো সেই সুযোগটাও ছিল না আপনারা যে একটা জানাজা পড়বেন এইখান থেকে আমার আপনারা তো আমাদের এই নুসলাম বুলুর ভাইয়ের ভাই মারা গেল সেই জানাজায় তো উনি থাকতে পারলেন না বাবা মারা গেলেন থাকতে পারলেন না একইভাবে আমিও কিন্তু আমার বাবার ইন্তেকালের পরে আমি ঠিকই আসছি কিন্তু মূল জানাজা পাইনি আমাকে পড়তে দেওয়া হয় নাই আমাকে জানাজা ধরতে দেওয়া হয়নি নাই আপনাদেরকেও জানাজা পড়তে দেওয়া হয় নাই ঢাকা শহরের শাহবাগে অসংখ্য মানুষ দাঁড়ায় থেকেছে শুধু একবার একটা নজর দেখব আর জানা যা পড়তে দেওয়া হয়েছে পড়তে দেওয়া হয়নি পড়তে দেওয়া হয় কিন্তু আপনারা গায়েবানা বানা জানা যা পড়েছেন নাকি আল্লাহ কবুল করুন আল্লাহ কবুল করুন অনেকেও আপনারা গেছেন অনেকে যেতে পারেন নাই যারা গেছেন তাদেরকে আল্লাহ কবুল করুন যারা যেতে পারেন নাই এখানে গায়ে বাড়ান জানাজা পড়েছেন তাদেরকেও আল্লাহ কবুল করুন আপনারা এই যে এত রাত পর্যন্ত বসে আছেন আমার কথা শোনার জন্য আমার জন্য কি তার জন্য কেন আল্লা সাহেবদিকে ভালোবাসেন কোরনের জন্য আমি আপনাদের কাছে একটা ছোট্ট প্রস্তাব রাখতে চাই আল্লামা সাইদিকে যে ভালোবাসেন কোরানের জন্য জন্য আল্লামা সাইদির যে সম্মান আল্লামা সাইদির যে মর্যাদা আল্লামা সাইদির কথা বললে যে মানুষ ভালোবেসে জড়ায় ধরে এই ভালোবাসা কিন্তু আপনিও পেতে পারেন সম্মান এই মর্যাদা আপনিও অর্জন করতে পারেন এইভাবে যে তিনি আল্লামা সাইদি যে কোরআনকে ভালোবেসেছিলেন কোরআনকে বোঝানোর জন্য সেই কোরআনকে যদি আপনি ওই একইভাবে ধারণ করেন পরেন বোঝেন এবং মানুষের কাছে পৌঁছে দেন তাহলে আপনি ওই একইভাবে দুনিয়াতে মর্যাদাবান হবেন সম্মানিত হবেন একইভাবে আপনিও আমিও আমরা সকলে আখের শেষ বিচারের দিনেও একইভাবে সম্মানিত হব আসুন আমরা কোরআনকে বোঝার চেষ্টা করি কোরআনকে মানার চেষ্টা করি সেই সাথে আল্লামা সাইদিকে আমরা যারা ভালোবাসি তার একটা স্বপ্ন অপূরণ রয়ে গেছে তার কি স্বপ্ন ছিল বলেন তার স্বপ্ন ছিল সাদাতের মৃত্যু তিনি কিন্তু শাহাদাতের মৃত্যু তিনি পেয়েছেন কিন্তু একটা স্বপ্ন ছিল যে স্বপ্ন বাস্তবায়ন হয় নাই কোরানের রাজ বাস্তবায়ন হয়ে এই মাটিতে কোরআনের রাজ চালু হয়েছে এই দৃশ্য দেখে তিনি দুনিয়া থেকে বিদায় নিতে চেয়েছিলেন এখন তিনি নাই তার এই স্বপ্ন বাস্তবায়ন করবে কে কে করবে কিভাবে করবেন সংক্ষিপ্ত করে বলি আপনার এলাকার যত মসজিদ আছে এই মসজিদের ইমাম সাহেব যখন আপনারা নিযুক্ত করেন তখন মাথায় টুপি আছে কিনা লম্বা পাঞ্জাবি পরে কিনা টাটনুর উপরে পায়জামা পরে কিনা হালাল খায় কিনা বউ পর্দা করে কিনা মেয়ে পর্দা করে কিনা এত কিছু শুধু নামাজ পড়ায় যিনি তার জন্য দেখেন যে ইউনিয়নের এই বানান চেয়ারম্যান বানান চেয়ারম্যান বানান ভাইস চেয়ারম্যান বানান পৌরসভার মেয়র বানান কাউন্সিলর বানান তাদের জন্য কি এই প্রশ্ন থাকবে না এমপির জন্য কি সেই প্রশ্ন থাকবে না একটা কথা বলতে চাই শোনেন আমার বাবাকে চিনেন আমার ভাইকে চিনেন মাওলানা রাফিক বিন সাইদি আল্লাহ তাকেও জান্নাত নসিব করুন সবাই জানেন তার নাম মাওলানা রাফিক বিন সাইদি নাকি তার আরো একটা নাম ছিল জানেন তার একটা ডাক নাম ছিল বুলবুল জি বুলবুল আমার বাবা বলতেন আমার এক বুলবুল বাসায় আছে আর এক বুলবুল কোথায় কোথায় কলিজার মধ্যে স্থান দিবেন সামনে যে নির্বাচন আসবে সামনে যে সুযোগ আসবে এই বিজয় মূল বিজয় নয় আমাদের কাঙ্ক্ষিত যে বিজয় হবে তখন যখন আমরা জাতীয় সংসদের ভিতরে আমাদের এই বুলবুল ভাইকে দেখব কথা দিচ্ছেন আপনারা কথা দিচ্ছেন একটা ভোটও আমার মা বোন আমার এই ভাই মুরব্বিয়ান যারাই আছেন একটা ভোট আমরা নষ্ট হতে দেব না আগামী সংসদে আমরা আমাদের এই প্রিয় ভাইকে কোরআনের এই পাখিকে দেখতে চাই আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুন শুধু এইখানেই নয় গোটা বাংলাদেশের সর্বত্র আপনাদের যেখানে যত আত্মীয় স্বজন আছে বন্ধু বান্ধব আছে হরণ করেছে আপনার একটা নিজের ভোট পাঁচটা বছর পর একটা ভোট দিতে পারেন সেই ভোট যারা দিতে দেয় নাই তাদেরকে আগামীতে ভোট দেওয়ার কোনো সুযোগ দেওয়া হবে না প্রতিদ্বন্দ্বিতা করতে আসতে পারবে না তারা তো ভোট চাই না তারা ভোট কেন আসবে তাদের ভোটে আসার কোন সুযোগ নাই কাজে আগামীতে সব লোকের শাসন সব লোকের শাসন এবং কোরআনের রাজ প্রতিষ্ঠা করার জন্য যে মানুষ নামাজ পড়ে যে মানুষ পর্দা করে যে মানুষ আপনার অধিকার অমুসলিম ভাই হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের অধিকার রক্ষা করে তাকে আমরা বাছাই করে নেব যে মানুষ দুর্নীতি করে চুরি করে গম টিন নিজের ঘরে পাওয়া যায় এমন লোককে আমরা বর্জন করব। যে মানুষ ইফটিজিং করে মাদকের সাথে জড়িত থাকে যুবক ছেলেদেরকে ধ্বংস করে সেই সমস্ত লোকদেরকে আমরা অবাঞ্ছিত করব ইনশাআল্লাহ এটাই আপনাদের কোরআনের পাখির স্বপ্ন ছিল এটাই কোরআনের পাখি এই মাটিতে বাস্তবায়ন দেখবেন এটাই স্বপ্ন ছিল এখন আমাদের কোরআনের পাখি নাই কোরানের পাখি আপনাদেরকে সুন্দর একটি হাসি উপহার দিয়ে সুন্দর করে একটা সালাম দিয়ে দুনিয়া থেকে বিদায় নিছেন। যে হাসি আর কোনোদিন দেখতে পারবেন না আর কোনো আমরা দেখতে পারবো না শুধু তার কথা শুনবো ভিডিওতে দেখবো চোখের পানি ফেলবো তার জন্য দোয়া করব আল্লাহ যেন তাকে জান্নাত নসিব করে আমরা যে কোরআনের পাখিকে কোরআনের পাখি বলি তাকে যেন জান্নাতে ও সবুজ পাখি হিসেবে আল্লাহ কবুল করে নেন রব্বির হাম আখামা কামা রব্বাইয়ানি সফিউর আমাদের যারা বাবা মা মারা গেছেন তাদের সকলের জন্য আমাদের এই দোয়া আমরা কি এই স্বপ্ন পূরণ করবো দেখি কারা কারা একমত আছেন এতে শুধু আপনার শুধু কিন্তু আপনার একার উপকার হবে না এর মাধ্যমে শুধুমাত্র দুনিয়াবি উপকার হবে না এই কথা দেওয়ার মাধ্যমে এইটা বাস্তবায়নের মাধ্যমে দেশের যে কল্যাণ হবে একইভাবে আখেরাতেও আপনার কল্যাণ সাধন হবে কিভাবে হবে তার একটা ছোট্ট নমুনা আপনাদেরকে দেই 1993 সালে আপনাদের কোরাানের পাখি আল্লামা সাইদি প্রথম সংসদে যান সংসদ সভা কক্ষে যখন তিনি প্রথম প্রবেশ করেন তখন তিনি দেখলেন সংসদ সদস্যরা সকলে মাথা স্পিকারের দিকে তাকিয়ে মাথা ঝুঁকিয়ে সবাই ঢুকতেছেন। তিনি তো এই আইন জানতেন না জানতেন প্রথম দিন তিনি কিছু বলেন নাই দ্বিতীয় দিনেই এই বিল উঠায় ফেললেন মাথা ঝুঁকাবে কেবলমাত্র আল্লাহর সামনে কোনো মুসলমান কারো প্রতি মাথা ঝুঁকাতে পারে না বিল পাশ হলো এই বিল পাশ হওয়াতে সব কার হয়েছে এখনো পর্যন্ত এই বিল পাস হয়েছে এখনো আছে এই বিল পাশ হতে সব কার হয়েছে শুধু আল্লামা সাইদিন যে সমস্ত ভাইয়েরা বোনেরা আমাদের পিসপুরে ভোট দিয়েছিলেন তারা প্রত্যেকেই এর সবের অংশ পেয়েছেন সংসদে আমাদের এই আপনাদের এই ভাই যদি সংসদে থাকেন আর মদ জুয়া যদি নিষিদ্ধ করে দেওয়া হয় সেই সব কি তিনি পাবেন না আপনারাও পাবেন সব নিতে চান সব নিতে চান ইনশা আল্লাহ আল্লাহ তালা কবুল করুন আল্লাহ আমাদের সকলকে কবুল করুন আমি আসলে আপনাদের কাছে শুধু এই সালামের জন্যই আসছিলাম এই সামান্য দুই চার কথা বলার জন্যই আসছিলাম আপনারা যে বড় আশা করেছিলেন আমি আপনাদের আশা পূরণ করতে পারি নি কারণ আপনারা যে আল্লামা সাইদিকে ধারণ করেন যে আল্লামা সাইদিকে চিনেন আমি তার সন্তান ঠিকই আমি তার কোনো অংশেই যোগ্য না আপনার দোয়া করবেন যেন আমার ভিতরে আল্লাহ তালা তার কুদরত দিয়ে অল্প কিছু হলেও যোগ্যতা দান করেন যেন আমি আগামীতেও আপনাদের সামনে এসে সেই যোগ্যতা নিয়ে কথা বলতে পারি সে তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন আমিও যেন কোরআনের প্রতি কোরআনের প্রামিক হই আমিও যেন কোরআনের প্রতি আমার ভালোবাসা উজার করে দিতে পারি কোরআনের জন্য যেন আমি আপনাদের কাছে আসতে পারি আর কোরআনের জন্য আমার জীবনটাও যেন উৎসর্গ করতে পারি সে তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন আল্লাহ তালা কোরআনের দেখে আমরা আমাদেরকে যেন আল্লাহ নিয়ে যাই সেই তৌফিক দান করুন আর এইখানে সর্বশেষ কথা বলতে চাই এই যে অনুষ্ঠান হলো আপনার যে এত মানুষ উপস্থিত হলেন ভালো লেগেছে নাকি মন্দ লেগেছে ভালো লাগছে খুব ভালো লাগছে এই যে এত বড় প্যান্ডেল করছে আমি শুনলাম মা বোনদের জন্য অনেক বড় বড় প্যান্ডেল করা হয়েছে এরকম বড় প্রজেক্টর দেওয়া হয়েছে এগুলো সব কিছু খরচ হয়েছে খরচ হয়েছে কি না এই কর্তৃপক্ষ ঋণী থাকুক এটা কি আপনারা চান ঋণ মুক্ত হোক আপনারা সাহায্য করবেন দুই হাত ভরে যা আছে বিভিন্ন জায়গায় ব্যাগ ধরে আছে রুমাল ধরে আছে ড্রাম আছে যে যেখানে পারেন সেখানে সহযোগিতা করবেন যেন আগামীতে এরকম অনুষ্ঠান আরো হয় সেই তৌফিক আল্লাহ তালা আমাদেরকে দান করুন আমার তৌফিক ইল্লা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ

সাইয়েদ চলে যাওয়াতে যে শূন্যতা তৈরি হয়েছে তার সন্তানাদিকে যোগ্যতা বাড়িয়ে দাও দিনের خدمتের জন্য রব্বুল আলামিন এ আল্লাহ আমাদের নুরুল ইসলাম বুলবুল ভাই দেশ এবং জাতির কল্যাণের জন্য তিনি চেষ্টা করছেন তাকে ও শারীরিকভাবে তুমি সক্ষম বানিয়ে দাও তিনি যোগ্যতা বাড়িয়ে দাও আয় আল্লাহ মানুষের ভিতরে তার প্রতি ভালোবাসা পাইদা করে দাও রব্বুল আলামিন এ আল্লাহ মা বোনেরা ভাইরা যারা হাজির হলো আমাদের জিন্দগি সব গুণা তুমি মাফ করে দাও যতদিন বাঁচিয়ে রাখবা ইমানের উপর দায় এবং কায়েম থাকা তৌফিক দাও আসমুন আল্লাহ অনেমাল ওয়াকিল নেমাল মাওলা অনেমান নাসির সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম